নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল GK Mania তে তোমাদের স্বাগত। বন্ধুরা, পিএসসির বিভিন্ন পরীক্ষা আসা স্ট্যাটিক জিকের যে সিরিজ আমরা চালাচ্ছি, তো আজকে একটা নতুন পার্ট এবং এখানে আমরা দেখাবো যে কীরকম টাইপের যে পিএসসি স্ট্যাটিক জিকের প্রশ্ন ধরন করছে পিএসসি, এবং তার সাথে যে অবশ্যই সেগুলো কিন্তু একটু আনকমন টাইপের এবং তার সাথে এক্সট্রা ইনফরমেশান তোমাদের সামনে তুলে ধরছি। যারা নতুন দেখছো তাদের বলবো এর আগে অনেকগুলো পার্ট হয়ে গেছে, তার ডেসক্রিপশন বক্সে প্লেলিস্ট করে দিয়েছি, তো সেটা তোমরা দেখে নিতে পারো। দেখো, প্রথম যে প্রশ্নটা এসেছিল যে how many operational commands are there in Indian Army, তো ইন্ডিয়ান আর্মিতে কতগুলো অপারেশনাল কমান্ডস থাকে? তো এটার উত্তর হয়েছিল কটা? ছটা, ছখানা অপারেশনাল কমান্ডস থাকে। দেখো, ইন্ডিয়ান আর্মিতে টোটাল কিন্তু কমান্ডস যদি বলে সেটা হচ্ছে 7টা থাকে, তার মধ্যে 6টা হচ্ছে অপারেশনাল আর একটা হচ্ছে ট্রেনিং কমান্ড, ঠিক আছে। টোটাল কিন্তু 7টা। যদি পরীক্ষা প্রশ্ন আসে কটা কমান্ড থাকে সেটা হচ্ছে 7টা, টোটাল 7টা। কিন্তু যেহেতু পিএসসি করেছিল যে অপারেশনাল কটা, তার জন্য 6টা নিয়েছিল, ঠিক আছে, কারণ একটা রয়েছে ট্রেনিং কমান্ড। তো ট্রেনিং কমান্ড এখানে তোমরা দেখতে পাচ্ছ আর্মি ট্রেনিং কমান্ড, সেটা কোথায় আছে? সেটা সিমলাতে আছে, ঠিক আছে, সিমলাতে অবস্থিত। আর যে 6টা রয়েছে অপারেশনাল কমান্ড সেগুলো দেখতে পাচ্ছ Northern Command, Western Command, South Western Command, Southern Command, Eastern Command এবং সেন্ট্রাল কমান্ড। তো নর্দার্ন কমান্ডের যে লোকেশান হচ্ছে উধামপুরে, ওয়েস্টার্ন কমান্ডের রয়েছে কোথায়? চণ্ডী মন্দির এবং সাউথ ওয়েস্টার্ন কমান্ডের হচ্ছে জয়পুর, সাউদার্ন কমান্ডের হচ্ছে পুনে, ইস্টার্ন কমান্ড আমাদের হচ্ছে কলকাতা, এটা মাথায় রাখবে, এবং সেন্ট্রাল কমান্ড হচ্ছে লখনৌ, ঠিক আছে। আচ্ছা, নেক্সট যে প্রশ্নটা এসেছিল যে হাইয়েস্ট মিলিটারি ডেকোরেশন জার্মানির, এখানে 4টে অপশান ছিল, তার মধ্যে উত্তর হয়েছিল কোনটা? আয়রন অফ ক্রস, ঠিক আছে। তো আমরা এখানে একটু দেখে নেব যে হাইয়েস্ট মিলিটারি যে অ্যাওয়ার্ডগুলো রয়েছে সেগুলো, ইন্ডিয়ার যে হাইয়েস্ট মিলিটারি অ্যাওয়ার্ড রয়েছে সেটা হচ্ছে পরমবীর চক্র, ইউনাইটেড কিংডমের হচ্ছে the Victoria cross, United স্টেটের হচ্ছে মেডেল অফ অনার, রাশিয়ার হচ্ছে অর্ডার অফ সেন্ট জর্জ, আচ্ছা পাকিস্তানের নিশানি হায়দার, ফ্রান্সের হচ্ছে the Legion of Honour, জার্মানির the cross for ভেলার। আচ্ছা, এখানে জার্মানির কিন্তু দেখতে পাচ্ছ যে the highest military যে অ্যাওয়ার্ডটার নাম হচ্ছে the cross for ভেলার, ওখানে অপশান অনুযায়ী কিন্তু ওটা নিয়েছিল। আচ্ছা, নেক্সট ইটালি দেখতে পাচ্ছ Gold Medal of Military Valour and জাপানের অর্ডার অফ কী আছে কিসানথিমাম, ঠিক আছে, চিসানথিমাম, একটু জাপানিজ ল্যাঙ্গুয়েজ বুঝতেই পারছো। আচ্ছা, নেক্সট আমরা দেখে নেব যেটা এসেছিল যে সৌরা ই মিল্লি, এটা পার্লামেন্ট, কোন দেশের পার্লামেন্টের নাম? তো এটা কোন দেশের পার্লামেন্টের নাম? এটা হচ্ছে আফগানিস্তান। তো আমরা শর্টে কিন্তু অনেক সময় যে সোরাও লেখা থাকে দেখতে পারো, তো এখানে পুরো নামটা দিয়েছিল সোরা ই মিল্লি, এটা হচ্ছে পার্লামেন্ট আফগানিস্তানের। তো এখানে দেখতে পাচ্ছ পার্লামেন্টের লিস্ট রয়েছে, ইন্ডিয়ার যে পার্লামেন্টের নাম আমরা জানি সংসদ বা পার্লামেন্ট বলে। পাকিস্তানের যে পার্লামেন্টের নাম সেটা হচ্ছে ন্যাশনাল অ্যাসেম্বলি। বাংলাদেশের পার্লামেন্টের নাম হচ্ছে জাতীয় সংসদ। চায়নার হচ্ছে ন্যাশনাল পিপলস অফ কংগ্রেস। ভুটানের হচ্ছে শোকদু, ঠিক আছে তো। আচ্ছা, শ্রীলঙ্কার পার্লামেন্ট অফ শ্রীলঙ্কা। আফগানিস্তানের সোরা দেখতে পাচ্ছ, এখানে সোরা হিসেবে কিন্তু পরীক্ষা আসে, কিন্তু এখানে এক্স্যাক্ট যে ওই ভাষায় দিয়ে দিয়েছিল আফগানিস্তানের। নেক্সট ইংল্যান্ডের হচ্ছে পার্লামেন্ট, কানাডার পার্লামেন্ট, অস্ট্রেলিয়ারও পার্লামেন্ট, ইউএসের হচ্ছে কংগ্রেস, এটাও দেয় পরীক্ষায়। জার্মানিরটাও দেয় বুন্ডেস্ট্যাগ। মালদ্বীপের হচ্ছে মজলিস, স্পেনের হচ্ছে কর্টিস জেনারেলস, নেপালের হচ্ছে রাষ্ট্রীয় পঞ্চায়েত, রাশিয়ার ডুমা, ফ্রান্সের ন্যাশনাল অ্যাসেম্বলি, ইরানের মজলিস, মালয়েশিয়ার হচ্ছে দিওয়ান নেগারা, সুইজারল্যান্ডের ফেডারেল অ্যাসেম্বলি, টার্কির হচ্ছে গ্র্যান্ড ন্যাশনাল অ্যাসেম্বলি, তাইওয়ানের হচ্ছে ইউয়ান, জাপানের ডায়েট, এটা পরীক্ষায় আসে বহুবার, ইসরায়েল হচ্ছে নেসেট। নেক্সট আমরা দেখে নেব যে কতগুলো ল্যাঙ্গুয়েজ আছে ইউএনওতে, ইউনাইটেড নেশন অর্গানাইজেশন, সেখানে কতগুলো অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ রয়েছে, কটা আছে সেটা হচ্ছে 6টা। তো অনেক সময় কিন্তু ঘুরিয়ে দেয় যে কোন ল্যাঙ্গুয়েজটা এর মধ্যে নেই, তো 6টা যদি তোমরা জেনে যাও তাহলে অপশান কিন্তু আউট করতে সুবিধা হবে। তো 6টা ল্যাঙ্গুয়েজ কী কী দেখে নাও, Arabic, Chinese, English, French, Russian and Spanish, ঠিক আছে, এটা তোমরা কিন্তু মাথায় রাখবে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আমরা যেটা পরীক্ষায় এসেছিলো দেখতে পাচ্ছ মায়ানমারের যে কারেন্সি জানতে চাওয়া হয়েছে, তো মায়ানমারের কারেন্সি হচ্ছে কিয়াত, এবং মায়ানমারের রাজধানী কোথায় এটা কিন্তু বহুবার এসেছে, সেটা হচ্ছে নিপাইদেহ। আচ্ছা, নেক্সট যেটা এসেছিলো বুলগেরিয়া রাজধানী, সেটা হচ্ছে সোফিয়া। আচ্ছা, পরবর্তী যে প্রশ্নটা দেখতে পাচ্ছ ন্যাশনাল অ্যাকুয়াটিক অ্যানিমেল ভারতবর্ষের কোনটা, তো সেটা হচ্ছে রিভার ডলফিন। তো এখান থেকে যেই প্রশ্নগুলো ইম্পর্টেন্ট তোমরা জেনে রাখো যে কত সালে এই গাঙ্গেটিক যে রিভার এটা ভারতবর্ষের যে অ্যাকোয়াটিক অ্যানিমেলের তকমা পেয়েছিল। তো রিভার যে ডলফিন, এটাকে অনেক সময় কিন্তু আমরা সুসু বলেও জানি। তো এটা ডিক্লেয়ার করা হয়েছে যে ভারতের ন্যাশনাল অ্যানিমেল হবে, সেটা কবে তারিখটা মাথায় রাখবে, 18ই মে 2010 সালে এটা Ministry of Environment and Forest থেকে কিন্তু ঘোষণা করা হয়েছিল যে গঙ্গার যে ডলফিন সেটা হচ্ছে আমাদের অ্যাকোয়াটিক অ্যানিমেল হবে। এবং এখান থেকে আরেকটা প্রশ্ন, তোমরা জানো যে গঙ্গাটিক যে অ্যানিমেল এটা কিন্তু এন্ডেঞ্জার্ড লিস্টে রয়েছে, এবং তার জন্য কিন্তু 2020 সাল থেকে ইন্ডিয়ান গভর্নমেন্ট অ্যানাউন্স করেছে প্রজেক্ট ডলফিন, যেখানে যে কনজারভেশন করা হবে এই রিভার এবং ওশিয়ান ডলফিনগুলোকে করা হবে, ঠিক আছে, সেটা 2020-তে করা হয়েছে, এটা মাথায় রাখবে সালটা। নেক্সট যে প্রশ্নটা এসেছিল যে man is by nature a political animal, এটা কে বলেছে, সেটা হচ্ছে অ্যারিস্টটল বলেছে। তো অ্যারিস্টটল থেকে একটা প্রশ্ন অনেকবার এসছে যে চারটে অপশান দিয়ে দেয় যে এর মধ্যে কে অ্যারিস্টটলের কি স্টুডেন্ট ছিল। তো অ্যারিস্টটলের তিনজন গুরুত্বপূর্ণ স্টুডেন্ট তোমরা দেখতে পাচ্ছ, আলেকজান্ডার the great, Theophrastus এবং অ্যারিস্টোটাস, ঠিক আছে।
নেক্সট যে প্রশ্নটা এসেছিল, প্লেয়িং it my way, এটা কার অটোবায়োগ্রাফি? এটা সচিন তেন্ডুলকারের অটোবায়োগ্রাফি। তো আমরা কিছু গুরুত্বপূর্ণ অটোবায়োগ্রাফি দেখে নেবো এবং রিসেন্ট ইয়ার অবশ্যই। তো ইমপারফেক্ট কার? সঞ্জয় মাঞ্জরেকর। আচ্ছা, A Century Is Not Enough Sourav গাঙ্গুলিকে নিয়ে, এটা সৌরভ গাঙ্গুলি জীবনীর ওপর, ঠিক আছে তো। আচ্ছা, নেক্সট হচ্ছে নো স্পিন মাই অটোবায়োগ্রাফি শেন ওয়ার্নের, মঈন আলী। আচ্ছা, 281 অ্যান্ড বিয়ন্ড, এটা VVS Laxman. The Test of My Life from Cricket to Cancer and Back, তোমরা আমরা প্রত্যেকে জানি যুবরাজ সিং, ঠিক আছে, ক্যান্সার থেকে ফিরে এসেছিলো এবং সেটা নিয়ে কিন্তু তার যে বুকটা। এবং মিস্টার জুনিয়র 360 ডিগ্রি, এটা হচ্ছে রাশিদ খান, ঠিক আছে তো। আচ্ছা, নেক্সট আমরা একটা জিনিস বলবো যে এখানে আমাদের চারটে বুক রয়েছে যেটা মিসলেনিয়াস পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এই Static Gk. Static Gk থেকে কিন্তু তোমরা জানো টোটাল প্রশ্ন কিন্তু আসে 50 নম্বরের এবং তার জন্য আমাদের Static Gk একটা ইবুক রয়েছে, 60+ টপিক এখানে রয়েছে, 1500+ প্রশ্ন পাবে। এবং আমাদের একটা Current affairs আছে যেটা জানুয়ারি থেকে জুন পর্যন্ত রয়েছে, জুলাই পর্যন্ত আপডেট করা রয়েছে। তার সাথে পিএসসির এখানে প্রিভিয়াস ইয়ারেরও একটা ইবুক রয়েছে তো, এবং ক্লার্কশিপের জন্য পিএসসির প্রিভিয়াস ইয়ারের ইংলিশের ইবুক রয়েছে। এগুলো যদি তোমরা কোনোটা যে কোনো ইন্ডিভিজুয়াল বা কোনোটা যদি সংগ্রহ করতে চাও, নিচে ফোন নাম্বার দেওয়া রয়েছে এবং লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে তোমরা আমাদেরকে জানাতে পারো, ঠিক আছে। আচ্ছা, নেক্সট যে প্রশ্নটা এসেছিলো দেখতে পাচ্ছ, Identity and Violence and Illusion of Destiny, এটা কার বই? এটা হচ্ছে অমর্ত্য সেন, অমর্ত্য সেনের বই। তোমরা জানো ভারতবর্ষের নোবেল, অর্থনীতিতে নোবেল পেয়েছে অমর্ত্য সেন, তারই বিখ্যাত বই এটা। তো এখানে আমরা দেখে নেবো। দেখো এই যে বইটা দেখতে পাচ্ছ 2006-এ Identity and Violence the Illusion Destiny, এই বইটা তুলে ধরা হয়েছিল 2006, এই বইটা কিন্তু পাবলিশ হয়েছিল। আচ্ছা, অমর্ত্য সেনের আরও কয়েকটি গুরুত্বপূর্ণ বই দেখে নাও, ইম্পিরিয়াল ইলিউশন অফ জাস্টিস। আচ্ছা, পরবর্তী কী রয়েছে? The idea of justice. আচ্ছা, নেক্সট এখানে পিস অ্যান্ড ডেমোক্রেটিক সোসাইটি। আচ্ছা, পরবর্তী দেখতে পাচ্ছি এ আনসার্টেন গ্লোরি। আচ্ছা, নেক্সট এখানে দেখতে পাচ্ছি The Country of First Boys and Other Essays. আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছি Home in the World a Memoir, এটা কিন্তু বহু পরীক্ষা অলরেডি চলে এসেছে, ঠিক আছে। আচ্ছা,
নম্বর মক টেস্ট অ্যাপ, যেখানে তোমরা 700+ এক্সামের এক জায়গায় কিন্তু মক টেস্ট দিতে পারবে এবং প্রচুর ক্যান্ডিডেট সেখানে এনরোলমেন্ট করা আছে, তাদের সঙ্গে কিন্তু কম্পিটিশনও করতে পারবে। এখানে তোমরা কিন্তু আরআরবি যে এনটিপিসি পরীক্ষা হবে, এনটিপিসি গ্রুপ ডি প্রত্যেকটা পরীক্ষা কিন্তু মক টেস্ট পেয়ে যাবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ 2024-এর মক টেস্টও কিন্তু রয়েছে, যেখানে 1020টা টেস্ট রয়েছে। সেখানে মক টেস্ট শুধু চ্যাপ্টার ওয়াইজ রয়েছে, সেকশনাল রয়েছে, full mock test, chapter wise, sectional, full mock test, mains, preli সব মিলিয়ে কিন্তু মক টেস্ট এখানে কিন্তু তোমরা পেয়ে যাবে। শুধু আরআরবি এনটিপিসি না, আরআরবি রেলের গ্রুপ ডি, রেলের যে কোনো পরীক্ষা, এসএসসি, পিএসসি যে কোনো পরীক্ষা, মিসলিনিয়াস, ক্লার্কশিপ প্রত্যেকটা পরীক্ষা কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে।
বন্ধুরা, টেক্সট বুকে ফিউচার অফিসার সেল চলছে, যেখানে কিন্তু প্রাইস ড্রপ করেছে অনেকটাই, 699, 599 না। এখন যদি তোমরা ইয়ারলি অর্থাৎ পুরো সারা বছরের জন্য যে টেক্সট বুকের পাসপোর্টটা নাও সেটা 527 টাকায় কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। এবং ইউজ কুপন কোডের জায়গায় GK Mania লিখলে তোমরা 12% কিন্তু ছাড় পাবে। নিচে লিঙ্ক আছে, তোমরা সেখান থেকে এটা পারচেস করতে পারো।
পরবর্তী যে প্রশ্নটা এসেছিলো যে Elephanta festival of art and culture এটা কোন শহরে হয়? এটা মুম্বাইতে হয়। দেখো এলিফ্যান্টা যে কেভস রয়েছে সেটা তোমরা জানো মুম্বাইতে অবস্থিত এবং সেখানেই কিন্তু এই যে ফেস্টিভ্যালটা হয়। আর একটা ফেস্টিভ্যাল খুব বেশি করে পরীক্ষা আসে, সেটা হচ্ছে কি খাজুরাও ফেস্টিভ্যাল। তো খাজুরাও ফেস্টিভ্যালটা কোথায় হয়? সেটা হচ্ছে মধ্যপ্রদেশে অবস্থিত খাজুরাও টেম্পল, তোমরা জানো খাজুরাও যে মন্দির রয়েছে এবং সেখানেই কিন্তু খাজুরাও ফেস্টিভ্যাল প্রত্যেক বছর যে পালন করা হয় খাজুরাহোতে, ঠিক আছে, তো মধ্যপ্রদেশে, মাথায় রাখবে। নেক্সট, কোন বছর যে বাংলায় দুর্ভিক্ষ দেখা দিয়েছিল সেটা হচ্ছে কোন বছর? 1943 সালে বাংলায় কিন্তু ভয়ানক একটা দুর্ভিক্ষ দেখা দিয়েছিল, যেখানে 30 লক্ষ মানুষের কিন্তু মৃত্যু হয়েছিল। আচ্ছা, নেক্সট আমরা যে প্রশ্নটা দেখব যে চন্দননগর কবে ওয়েস্ট বেঙ্গলের ইন্টিগ্রেটেড পার্ট হয়েছিল, সেটা হচ্ছে কবে? সেটা হচ্ছে 1954 সালে। 1954 সালে 2রা অক্টোবর সেটা কিন্তু পার্ট হয়েছিল। আচ্ছা, আমরা কিন্তু একটা ভিডিও অলরেডি করে রেখেছি যেখানে ওয়েস্ট বেঙ্গলের যে ডিস্ট্রিক্টগুলো সম্পর্কে, সেটা অবশ্যই তোমরা দেখে নাও, আমরা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, কারণ এখান থেকে কিন্তু অনেক রকম প্রশ্ন কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে আসছে, তো সেটার জন্য তোমরা দেখে নিতে পারো। নেক্সট, এটা দেখতে পাচ্ছ ক্যালকাটা হাইকোর্টের প্রথম জাস্টিস কে ছিল? তার নাম হচ্ছে স্যার বার্নাস পিকক। এবং ক্যালকাটা হাইকোর্ট থেকে যেটা দেয় যে ভারতবর্ষের সবথেকে প্রথম হাইকোর্টের নাম কি, সেটা হচ্ছে কি 1862 সালে হয়েছিল কলকাতা হাইকোর্ট, 1 জুলাই, ঠিক আছে তো। আচ্ছা, 1862 সালে কিন্তু তিনটে হাইকোর্ট হয়েছিল, কলকাতা, মাদ্রাজ এবং বোম্বে। কিন্তু তারিখের বিচারে সবথেকে প্রথম হচ্ছে কলকাতা হাইকোর্ট। তার জন্য কিন্তু পরীক্ষা আসে যে কোন হাইকোর্ট সবথেকে প্রথম, ভারতবর্ষের প্রথম, সে হচ্ছে কলকাতা হাইকোর্ট। এবং এই কলকাতা হাইকোর্টের প্রথম যে জাজ ছিলেন, ফার্স্ট যে চিফ জাস্টিস ছিল, সে হচ্ছে স্যার বার্নেস পিকক। তিনি কিন্তু এই 1 জুলাই 1862 সালেই তার যে এই কলকাতা হাইকোর্টের ফার্স্ট চিফ জাস্টিস হয়েছিল। তো এখান থেকে প্রশ্ন আসতে পারে, তোমরা বুঝতে পারছো যে তিনি ইংরেজ ছিলেন অবশ্যই। তো যদি বলে যে ভারতবর্ষের প্রথম ভারতীয় যে পার্মানেন্ট চিফ জাস্টিস কলকাতা হাইকোর্টের কে, তার নাম কি, সেটা হচ্ছে ফণীভূষণ চক্রবর্তী। এটা আফটার ইন্ডিপেন্ডেন্টের পর তিনি কিন্তু হয়েছিলেন ফণীভূষণ চক্রবর্তী, ঠিক আছে। আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছ যে ওয়েস্ট বেঙ্গলের টোটাল লেজিসলেটিভ অ্যাসেম্বলি এটা কত রয়েছে, বিধানসভার যে সিট সেটা হচ্ছে কত, 295টা কিন্তু রয়েছে। তো আমরা এখান থেকে একটু দেখে নেব যে ওয়েস্ট বেঙ্গলের বর্তমান গভর্নর কি আছে, CV Ananda Bose, chief minister Mamata Banerjee. আচ্ছা, আমাদের যে স্টেট লেজিসলেচার সেটা ইউনিক্যামেরাল রয়েছে, ঠিক আছে। তো অর্থাৎ আমাদের কিন্তু বিধান যে পরিষদটা নেই, সেটা বিধান পরিষদটা কিন্তু 1969 সালে বিলুপ্ত করে দেওয়া হয়েছে। এবং অ্যাসেম্বলি দেখতে পাচ্ছ 294 + 1, তো এটা ওই অনুযায়ী হয়েছিল, কিন্তু এখন কিন্তু বর্তমানে দেখাচ্ছে 294টা, ঠিক আছে তো। আচ্ছা, নেক্সট এখানে দেখতে পাচ্ছ রাজ্যসভায় সিট কটা রয়েছে? 16টা, লোকসভায় রয়েছে 42টা, ঠিক আছে। আর হাইকোর্ট তো ক্যালকাটা হাইকোর্ট জানো। আচ্ছা, নেক্সট যেটা হচ্ছে যে আমাদের যে ভিক্টোরিয়া মেমোরিয়াল, কলকাতায় গেলে প্রত্যেকেই কিন্তু আমরা কম বেশি ঘুরেছি ভিক্টোরিয়া মেমোরিয়াল। তো এই ভিক্টোরিয়া মেমোরিয়াল এটা যে কে সাজেস্ট করেছিল কনস্ট্রাকশন করার জন্য, সেটা হচ্ছে তখনকার যে লর্ড ছিল লর্ড কার্জন, তিনি কিন্তু করেছিলেন, ঠিক আছে। তো 25 বছর পূর্তি উপলক্ষে যে ব্রিটিশ সরকারের এবং রানী ছিল যে তার রানী ভিক্টোরিয়ার যে 25 বছর পূর্তি ভারতবর্ষে শাসনকাল, তো সেই জন্য কিন্তু তিনি এটা করিয়েছিলেন। নেক্সট দেখতে পাচ্ছি state animal, West Bengal state animal কি? সেটা হচ্ছে ফিশিং ক্যাট। তো ফিশিং ক্যাট এটা বহুবার পরীক্ষা এসে ওয়েস্ট বেঙ্গল স্টেট অ্যানিম্যাল কি। তোমাদের কাছে একটা প্রশ্ন, অবশ্যই প্রশ্ন উত্তরগুলো দেওয়ার চেষ্টা করো যে ওয়েস্ট বেঙ্গলের যে স্টেট যে অ্যানিম্যাল বলেছে, এটা যদি বলে স্টেট ট্রি কি, ট্রি কি না গাছ কি, সেটা অবশ্যই কী হবে, অবশ্যই কমেন্ট সেকশানে ভিডিওটা দেখতে দেখতে এখনই কিন্তু কমেন্ট করো, ঠিক আছে তো। আচ্ছা, যদি পিএসসি প্রশ্ন টাফ করতে চায় এই প্রশ্নটাই ঘুরিয়ে দিতে পারে যে পশ্চিমবঙ্গের যে স্টেট অ্যানিমেল রয়েছে সেটা নিচের কোনটা, হয়তো বা পশ্চিমবঙ্গের যে স্টেট অ্যানিমেল রয়েছে ফিশিং ক্যাট, তার যে সায়েন্টিফিক নেম কি, তো এটা জেনে রাখো, তার যে ফিশিং ক্যাট তার সায়েন্টিফিক নেম হচ্ছে পায়রোনেইলুরাস ভিভারিনাস, ঠিক আছে। নেক্সট দেখতে পাচ্ছ যে গান্ধীজির যে ফেভারিট একটা সং ছিল বৈষ্ণব জান তু তেনে কানাইয়া, এটা কে করেছে? তো এটা কিন্তু প্রত্যেকটা মিটিংয়ের আগে এটা গাওয়া হতো এবং এটা রিটেন বা লিখেছে কি নরসিংহ মেহতা, মাথায় নাম রাখবে নরসিংহ মেহতা। নেক্সট যে প্রশ্নটা এসেছিল যে ওয়ার্ল্ডের সবথেকে ওয়েটেস্ট কন্টিনেন্ট কোন যে মহাদেশ, কোন মহাদেশ সবথেকে ওয়েটেস্ট, সেটা হচ্ছে সাউথ আফ্রিকা। সাউথ আফ্রিকা জানো, সাউথ আফ্রিকা সবথেকে যে আমাজন নদী রয়েছে সবথেকে জল প্রবাহ হয় এবং এটা সবথেকে ওয়েটেস্ট কন্টিনেন্ট। আর যদি বলে সবথেকে যে হটেস্ট কন্টিনেন্ট কোনটা, তো হটেস্ট কন্টিনেন্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে কি আফ্রিকা, ঠিক আছে তো। আফ্রিকা হচ্ছে সবথেকে হটেস্ট কন্টিনেন্ট। আর যদি বলে কোল্ডেস্ট কন্টিনেন্ট সেটা কি অ্যান্টার্কটিকা হবে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট যেটা প্রশ্ন এসেছিলো যে আমাদের যে ইন্ডিয়া এবং লন্ডনের গ্রিনিচ যে তার মধ্যে ডিফারেন্স কত, টাইম ডিফারেন্স, এটা প্রত্যেকে আমরা জানি 5 ঘন্টা 30 মিনিট। আচ্ছা, নেক্সট যে প্রশ্নটা এসেছিলো যে স্বামী বিবেকানন্দ কবে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিল, সেটা 1897 সালে স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ প্রতিষ্ঠা করেছিল। এবং যদি বলে যে এই রামকৃষ্ণ মিশনের হেডকোয়ার্টার কোথায়, সেটা কিন্তু আমাদের বেলুড়ে অবস্থিত, পশ্চিমবঙ্গের বেলুড়ে অবস্থিত। এবং বেলুড় কোন জেলায় অবস্থিত যদি বলে সেটা হচ্ছে হাওড়ায়, ঠিক আছে। আচ্ছা, এই ছিল ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। যা নতুন সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করো, যখনই ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। এই গুরুত্বপূর্ণ সিরিজ কিন্তু চলতে থাকবে। ধন্যবাদ।